আমাদের এখানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি জনাব হাজী মুক্তার হোসেন, আমাদের মুসলিমনগর এলাকার কৃতি সন্তান। আর আজকে সভার সভাপতি হিসাবে আমাদের রহিম মুন্সি ভাইকে আমি তার সভার প্রস্তাব করলাম। এখন শুভেচ্ছা বক্তব্য দিবেন মোহাম্মদ জয়নাল আবদিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি ও আমার এলাকার ৩ নং ওয়ার্ডের মেম্বার সহ ৩ নং ওয়ার্ডের বিএনপির নেতৃবৃন্দ সহ সকল স্তরের আমার মুরব্বী, সমবয়সী এবং ভাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে যেই জন্য সবাইকে একত্রিত হয়েছি, একটা দোয়ার মাহফিল। দোয়াটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী সাবেক তিনবারের বেগম খালেদা জিয়া ও আমাদের নবীনগরের কৃতি সন্তান, যার জন্ম না হইলে এই নবীনগর আমরা আলোর মুখ দেখতে পারতাম না, আমাদের জনাব মোহাম্মদ আলী সাহেব এবং নবীনগরের সকল কবরবাসীদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই দেখেন আমাদের যে কাজের জন্য একজনের জন্য সবাই দোয়া করতেছে, আবার ওনাদের কর্মফলের জন্য আরেকজনের দেশের থেকে বিতাড়িত হয়ে গেছে। আর আমরা আজকে যে জন্য এই দোয়ার মাহফিলের মধ্যে আরেকটু আলোচনার জন্য আসছি, সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ ৪ নং আসনে যে জোটের প্রার্থী মুফতি মনির হোসেন কাসেমী সাহেব, ওনার ব্যাপারে আমরা দুই চারটা কথাবার্তা বলার জন্য এবং আমরা নবীনগরবাসী সহ ৩ নং ওয়ার্ডের সবাই আমরা একত্রিত আছি। ইনশাল্লাহ আমরা ওনার জন্য সবাই মিলেমিশে কাজ করব। আরেকটি কথা হচ্ছে, আমরা এই নবীনগর মুসলিমনগর সহ যে ৩ নং ওয়ার্ড, আমরা জীবনে কিন্তু কখনো চেয়ারম্যান জেল রাখতে পারবো এই চিন্তাটা কিন্তু আমরা কখনো করতে পারিনি। কেন? আমাদের চিন্তা ছিল আমরা একটা মেম্বার, তাও কি যে সরকারি তিনটা ওয়ার্ডে ৯টা ওয়ার্ডে বিভক্ত হওয়ার পরে আমরা নবীনগর মুসলিমনগর একটা মেম্বারের মুখ দেখতে পারতাম, নাহলে কিন্তু ফাজিলপুর পঞ্চমীতে মেম্বার হইতো। তো আজকে আমাদের কি একটা সৌভাগ্য হয়েছে, যদি আমরা ধরে রাখতে পারি তাহলে কি আমরা একটা এমপির আল্লাহ আমাদের একটা দিছে যেন আমরা যদি রাখতে পারি তাহলে আমাদের মুসলিমনগর নবীনগর একটা গর্ব। যে আজকে উনি একটা আলেম মানুষ, আলেমের মধ্যে কি দুর্নীতি অন্য অন্য জিনিসগুলো থাকে না। তা আমরা আগে এমপির জন্য আমরা যাইতে হয়েছি কোনটা সিদ্ধিরগঞ্জ, চাষারা, বিভিন্ন জায়গায় যাইতে হয়েছে। আর আজকে যদি আমরা এই অন্তত পক্ষে আমরা গ্রামবাসী নবীনগর মুসলিমনগর 3 নং ওয়ার্ড সহ আশেপাশে।